একটি জিমেল অ্যাকাউন্ট কিভাবে ভেরিফাই করবেন, তো চলুন আপনাদেরকে আমি মোবাইলের স্ক্রিনে দেখাচ্ছি। তো এখন আমি আমার মোবাইল দিয়ে দেখাচ্ছি। তো যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো আসার পর আপনার যে জিমেলটি, এটি কিন্তু এখানে লগ ইন করে নিতে হবে। যে দেখতে পাচ্ছেন, এই করে লগ ইন করে নিতে হবে জিমেলটি। তো আমার এই জিমেলটা দেখতে পাচ্ছেন যে জাংলি গেমস, এই জিমেলটা আমি এখন ভেরিফাই করব। তো এই জিমেলটাকে আমি লগ ইন করে নিলাম। নেওয়ার পর এখানে আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে এই কিনারে দেখতে পাচ্ছেন কতগুলো থ্রি ডট, এখানে আপনি চাপ দিবেন। দেওয়ার পর এই যে অ্যাকাউন্ট, এই যে এখানে একটা চাপ দিবেন। দেওয়ার পর এরকম ইন্টারফেসটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন 1 2, এই যে 3 নাম্বার সেটিংসটাতে আপনি একটা চাপ দিবেন। তো এখানে চাপ দেওয়ার পর এই যে একটু নিচের দিকে চলে আসবেন, এই যে দেখেন। তো ভেরিফাই করার জন্য আপনি এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে টু ভেরিফিকেশন ফোন নাম্বার, ঠিক আছে। তো টু ভেরিফিকেশন ফোন নাম্বার এখানে একটা চাপ দিবেন। বাস, এখানে চাপ দেওয়ার পর এই যে আমি একটু জুম করে দেখলাম, এই যে একটু কনফার্মে চাপ দিলাম, এখানে কনফার্ম বলে লেখা আছে, এই কনফার্মে আমি চাপ দিলাম। তারপর এখন আমার ফোনের লকটাকে একটু আনলক করতে হবে। তো ফোনের লকটাকে আমি আনলক করার পর এই যে দেখেন যে এখানে কিন্তু টু ভেরিফিকেশন ফোন নাম্বারটা আপনার এখানে এই ঘরে দিয়ে দিতে হবে। আমি আর একটু জুম করে দেখাচ্ছি, এই যে ওকে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন two step verification phone number, add phone number, এই ঘরে একটা চাপ দিবেন। এই যে এখানে আমি চাপ দিলাম। তো এই ঘরে কিন্তু চাপ দেওয়ার পর আপনার ফোন নাম্বারটা দিয়ে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো আপনি যদি বাংলাদেশি ফোন নাম্বার দেওয়া করেন তাহলে বাংলাদেশের পতাকাটা অবশ্যই সিলেক্ট করে নিতে হবে। আপনি যদি বাংলাদেশি পতাকা খুঁজে না পান তাহলে কি করবেন, প্রথমে এখানে আপনি যোগ দিয়ে 88, তারপর আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমার ফোন নাম্বারটা আমি দিয়ে দিছি 016240802। ওকে, আমার ফোন নাম্বারটা আমি বসানোর পর এই যে নেক্সটে চাপ দেওয়ার পর এই যে সেভ করে দিলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু টু ভেরিফিকেশন এখানে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, টু স্টেপ হয়ে গেছে। তো আপনারাও জিমেলটাকে টু ভেরিফিকেশন করে নেবেন, তাহলে কোনো সমস্যা হবে না।